বিষয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতির শুরুতেই দাবি করা হয়, এই ঘটনা শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে যে ক্ষোভ সৃষ্টি হয়েছে তার বহিঃপ্রকাশ। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে একটি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে দাবি করা হয়, পলাতক অবস্থায় ভারতে বসে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে যে গভীর ক্ষোভ সৃষ্টি হয়েছে তারই বহিঃপ্রকাশ হিসেবে এই ঘটনা ঘটেছে। বিবৃতিতে বাড়িটিতে ভাঙচুরের ঘটনাকে অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করা হয়।
উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে লিখেছেন, খুনি হাসিনার বক্তব্য প্রচার এবং এর প্রতিক্রিয়ায় সব রাজনৈতিক অস্থিরতার জন্য দায়ী থাকবে আঞ্চলিক আধিপত্যবাদ। ভাঙার পরে গড়ার সুযোগ এসেছে, কিন্তু অন্তত ভাঙা প্রকল্প আমাদের জন্য ভালো ভবিষ্যতের ইঙ্গিত বহনা। গড়ার প্রকল্পগুলো খুব দ্রুতই শুরু ও বাস্তবায়ন হবে। আপনারা গড়ার কাজে সক্রিয় হন। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ নিছক ভাঙা নয়, বরং বিকল্প গড়ারও লড়াই। নতুন বন্দোবস্তে আমরা ভাঙার চেয়ে গড়ার দিকে গুরুত্ব দিতে চাই।
যদি এইভাবে ইনভলভ হবে সেটা খুবই দুঃখজনক এবং খুবই উদ্বেগের কারণ।
সরকারের উপদেষ্টাদের কারো কারো তো আমরা লেখাতে, ফেসবুকে লেখায় দেখেছি যে এটার প্রতি সমর্থন রয়েছে। এখন সরকার যদি এই ধরনের কর্মকাণ্ডের সমর্থন দেয়, তো তো দেশে নৈরাজ্য তৈরি হবে। তাহলে এই সরকার থেকেই বা লাভ কি?
রাজনৈতিক মহলে এর প্রতিক্রিয়া কি? অন্যতম বড় রাজনৈতিক দল bnp র বা কি অবস্থান এই ইস্যুতে? এখনই মুখ খুলতে না চাইলেও জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় দলটির নেতারা শঙ্কা প্রকাশ করেন, দেশ ভালো দিকে যাচ্ছে না, তাই দ্রুত ক্ষমতা হস্তান্তর করতে নির্বাচনের দিকে যেতে হবে অন্তর্বর্তী সরকারকে।
যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা দিলে পরেই তখন আমরা মনে করব যে হ্যাঁ, সত্যি সত্যিকার অর্থেই গণতন্ত্র এখন সঠিক একটা পথে উঠেছে, যে পথ ধরে আস্তে আস্তে সামনে এগিয়ে যেতে পারবে।
bnp র স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ ধানমন্ডি বত্রিশের ভবন ভাঙার ইস্যুতে সরকারের ভূমিকা কি তা জানতে চান।
গতকালকে যে ঘটনা ঘটেছে সেটি এখনো চলমান, সেটি এখনো শেষ হয়নি। এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নাই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নাই। সুতরাং আমরা আর অল্প কিছু সময় অপেক্ষা করব। আজকে দিনের মধ্যেই আশা করি সবকিছু পরিষ্কার হবে।
পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যে উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকে। সেই রকমই একটা উস্কানি দুই একদিন আগে তারা দিয়েছিলেন। সুতরাং উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানিদাতাদেরকেই নিতে হবে।
আজকের যে কথা বলেছেন বত্রিশ নাম্বারে ভাঙচুর বা সেটা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া, ঢাকার বাইরেও কয়েক জায়গায় বোধহয় হচ্ছে, রংপুর এবং খুলনাতে। আমার প্রশ্ন হচ্ছে যে বিপ্লবের যে স্পিড বা মানুষের মধ্যে যে ক্ষোভের বহিঃপ্রকাশ, সেটা কিন্তু পাঁচই অগস্ট হাসিনা বা ওই সময় বা তার পূর্বে যে পরিমাণে ছিল, এখন ওইটা পাবেন না। এটা ন্যাচারাল, ডে বাই ডে একটা গরম জিনিস রেখে দিচ্ছেন, ঠান্ডা হচ্ছে না, আবার খাইতে গরম করতে হবে ওভেনে দিয়ে, তাহলে গরম করার জন্য আবার পদ্ধতি বা প্রক্রিয়া নিতে হয়। তো বত্রিশ নাম্বার কিংবা যারা এই ফাঁসিবাদের আমি মনে করি যে গুরুত্বপূর্ণ সহযোগী ছিল, তাদের বিরুদ্ধে তো জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ হতে দেওয়া উচিত ছিল পাঁচই অগস্টই, ওয়াই ছয় মাস পরে। এই জন্য আমি বলছি যে এই সমস্ত ঘটনাগুলো বরঞ্চ নতুন নতুন জটিলতা তৈরি করছে। Because আপনি একটা খারাপ মানুষকেও যদি আপনার সামনে পিটেই পিটে মারেন, ওর প্রতি মানুষের সিম্প্যাথি তৈরি হবে, যাহা লোকটা এইভাবে মেরে ফেলাইছে। এই
আজকে দেশের অবস্থা আপনারা দেখতেছেন, পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলতেছে। বিশ্বাস করবেন না, আজকে যে গুন্ডামি, চুরি, ডাকাতি, আজকে যে ছিনতাই, এটা সব সিন্ডিকেট। আমার কাছে তথ্য আছে, তথ্য এসছে যে এগুলো সব র কৃত্য ঘটছে। র এ দেশকে অস্থিতিশীল করার জন্য চক্রান্ত করতেছে। আমরা চাই না জুলুম, অত্যাচার, অবিচার, প্রশাসন আমরা দেখতে চাই। আজকে পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের মধ্যে আমি মনে করি বিগত ফ্যাসিস্ট সরকারেরও বিশাল একটা হাত এখানে আছে।
দেশবাসীকে সতর্ক করেছেন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি। শুক্রবার ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ সতর্কতা তুলে ধরেন। স্ট্যাটাসে আজহারি লিখেন, মবক্রেসি দেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারে, এখানেই থেমে যাওয়া উচিত। তবে শুধু সতর্কতা এবং থেমে যাওয়ার আহ্বান করেই আজহারি থামেননি। নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে তিনি লিখেন, let's rebuild our nation. এর সঙ্গে তিনি হ্যান্ডশেকের ইমোজি জুড়ে দেন। এরপর তিনি তার স্ট্যাটাসের কমেন্টসে গিয়ে লিখেছেন, এমন অদূরদর্শীপনায় যেন মত্ত না হই যা আমাদের এগিয়ে চলার পথকে রুদ্ধ করে দেয়। কোথায় থামতে হবে এটা বোঝাও অনেকটা পথ পাড়ি দেওয়ার সহায়ক। দেশকে এগিয়ে নিতে চাইলে, অভ্যুত্থানের ফসল ঘরে তুলতে চাইলে প্লিজ এবার শান্ত হন।